আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমরা বিনোদিয়া পার্কে, আমাদের কোম্পানি থেকে ট্যুর অ্যাচিভ করার কারণে। তো আমরা ইতিমধ্যে বিনোদিয়ার ভিতরে ঢুকে গেছি। তো আমরা এখন একটুখানি ঘোরাবো। ফার্স্টে আমরা চলে আসলাম ব্রিজের উপরে। তারপরে আমরা একটু ঘোরাফেরা করার পরেই কয়েকটা ফটোশুট নিয়ে নিলাম। তারপর চলে আসলাম বিনোদিয়া পার্কের একেবারে মাঝ বরাবর, একেবারে মাঝখানে। তারপরে আমরা একটা ভিডিও শ্যুট নিলাম। নেওয়ার পরে এখনই আমরা চলে গেলাম পুকুরের দিকে। পুকুর পাড়ে কয়েকটা ভিডিও নেওয়ার পর তারপরে এখন আমরা পুকুরের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। আমাদের সাথে ছিল ইমন স্যার এবং পাশে ছিল কবির। এছাড়া ইমন স্যারের টিমে আরেকজন ভাই ছিল আমাদের সাথে। তো আমরা ঘুরতে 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 এখন ভাবলাম একটু বোর্ডে ওঠা যাবে। তো আমরা এখন বোর্ডে ওঠার জন্য পুকুরে যাচ্ছি। যাইতে যাইতে এই তো অলমোস্ট চলে আসলাম। এখন এসে দেখি তো ওরে বাপরে বাপ, এক গাদা গাদা লোক, এই চারিদিকে শুধু দেখি বেডি আর বেডি। এরপরে আমরা অনেক চেষ্টা করে তারপরে উঠলাম। তো আমাদের একটা একটা বোর্ডে চারজন করে লোক ধরে, সে জায়গায় আমরা উঠলাম পাঁচজন। এরপরে আমরা কিছুক্ষণ যাওয়ার পরে ইমন স্যার নিয়ে নিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা কিন্তু ছয়জন উঠেছিলাম একটাই। ওঠার পরে আমরা এই যে দু একটা করে ভিডিও শট নিচ্ছিলাম কবির, আর আমার পিছনের দিকে আস্তে আস্তে সাকিব ইমন স্যারের টিমে। ওই যে ইতিমধ্যে আমরা ইমন স্যার নিয়ে নিছি। এই যে ইমন স্যার কিন্তু সামনে রয়েছে। মোট আমরা এক ছয়জন গেছিলাম। তারপরে নদীর ভিতরে আসলে কিন্তু হরিণগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, তাই আমরা একটু কাছাকাছি যাই দেখতেছিলাম। দেখার পরেই ইতিমধ্যে আমরা যাই, নেমে যাই, আমরা চলে যাই চিড়িয়াখানার দিকে। আপনারা যারা পার্কে আসছেন তারা জানেন চিড়িয়াখানা আছে ভিতরে। তো এর ভিতরে মানে যে পশুগুলো আছে দেখলে বোঝা যায় না কোনটা কি। ময়ূরের কাছে এই যেখানে দেখতেছেন ময়ূর আছে, এখানে দেখতেছেন ভাল্লুক, তারপরে এখানে সজাল নামে একটা পশু আছে। তারপরে এই পাশে আছে বন বিড়াল। আমি তো দেখে ফার্স্টে বাঘের বাচ্চা মনে করছিলাম। তারপরে আমরা এখন পার্কে চিড়িয়াখানা থেকে বের হওয়ার জন্য তারপরে আমরা চলে আসলাম উপরে একটা উঁচু জায়গা, সেখানে সিঁড়িতে উঠতে হয়। তো আমরা একটু কয়েকটা ফটোশুট নেওয়ার পরে এই যে নেমে গেলাম। তো এই যে এখানে দেখছেন গাছ লাগানো আছে, অনেকগুলো লতা পাতা গাছের মতন, জানি না এটা কি গাছ। সবাই দেখে এখানে এসে ছবি তোলে। আমরা যারা আপনারা যারা আসছেন এখানে অবশ্যই ছবি তুলেছেন। তারপরেই আমরা এখন চলে গেলাম একটা আইল্যান্ডে, ব্রিজ পার হয়ে। তারপরে আমরা এখানে সিঁড়িতে বট গাছে উঠে আমরা এখানে অনেকটা মজা করতেছিলাম
এই কোনো
তারপরে
কিছুটা এরকম।
এই কোনো কষ্ট।
মানে আমার দুটো বান্ধবী আছে, মানে ওরা সব রকম হেল্প করে। ওর কাছ থেকে কালকে পঁয়ত্রিশশো টাকা নিলাম, নিয়ে একজন কত সাতাইশশো টাকা, সাতাইশশো দিয়ে দিচ্ছে আর বান্ধবী, বাদ বাকি শোধ করে দিচ্ছি সব। এখনো কষ্ট মুক্ত আমি।
মায়াবী।
এই কি রে?
এই একটার ভিতর আর একটা এগুলো চলবে না।
তুমি ভীষণ মায়াবী।
না না ভাই, একটা চলতেছে এটা।
তাহলে তাহলে মায়াবী চালান।
না মায়াবী না, এটাই চলো।
তা কি চালাবেন?
মায়া মায়াবী ভালো লাগে।
স্যার এ রাগ করলি আমার প্রথম দেন স্যার, প্রথম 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 দে বাবা।
আমার মায়াবী মায়া মায়াবী পাশে আমি বলি পূর্ণতা দেয়, পূর্ণতা শুনবা, বাংলা বাংলা শুনবা, গোড়াই শুনবা।
এই পূর্ণতা মুখস্থ নেই, পূর্ণতা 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 মুখস্থ নেই। তাহলে এটা ভাই প্রথম দেন আবার, এটা প্রথম দেন আবার। এ গরু গরু গরু, আর বাসে সব দেখি গরু, আমরা ছয়জন বাদে সবাই গরু। এ তুমি গরু গরু গরু, এ গরু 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 গরু, আমরা ছয়জন বাদে সবাই গরু গরু
গরু গরু গরু গরু গরু।
এ গরু গরু গরু, আমরা ছয়জন বাদে সবাই গরু। বিনোদী আসে তারা সবাই।
তারপরে আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। তো ইমন স্যার আমাদের কাছে এক একজনের কাছ থেকে বিরিয়ানির প্যাকেট দিচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়ার পরেই খেলার কিছু আয়োজন আছে, খেলা শুরু হবে। খেলা শুরু হয়ে গেছে, দেখছেন আমি কিন্তু বল ছুটতেছি। তো ফার্স্টে কিন্তু মিস হয়ে গেছে। দ্বিতীয়বার যখন মারলাম তৃতীয়বারও কিন্তু যায়নি। এক একজনের তিনটা করে বল ছিল, তার ভিতরে তো আমার তিনটা ছিল, কিন্তু আফসোসের বিষয় আসলে খেলাটাই কিন্তু আমি একবারও বলটা ঢোকাইতে পারি নাই। ইতিমধ্যে দেখেছেন আর একটা খেলা শুরু হয়ে গেছে, বেলুন খেলা। তো এই খেলায় আমি থার্ড হয়েছিলাম, তো এর জন্য একটা পুরস্কারও পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখন ওই খেলা শুরু হবে, খেলাটা দেখতে থাকুন। এটাই হলো লাস্ট খেলা, তারপরেই আমরা বাসার দিকে চলে যাব। আমাদের খেলা কিন্তু শেষ, অলরেডি পুরস্কার দেওয়া শেষ। তো এখন আমরা বাসার দিকে রওনা হব। তো অলরেডি আমরা ইজি বাইকে উঠে গেছি। এখন আমরা আছি নিউ মার্কেটে। নিউ মার্কেটের থেকে সোজা যাবো মনিহার, মনিহারের থেকে বাসায় চলে যাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।